আল্লাহ রাব্বুল আলামিনের বড়ই রহমত ওই ব্যক্তির ওপর যাকে আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজান দান করলেন ঈমানের অবস্থায়, এবং সেই ব্যক্তি আল্লাহর কাছে নেকির আশা রাখে, জাহান্নাম থেকে মুক্তির কামনা করে, জান্নাত পাওয়ার জন্য আশাবাদী। এই রকম ব্যক্তির জন্য বিশেষ রহমত এই মোবারক রমজান। আল্লাহ যেন এই রমজানকে আমাদের জন্য মোবারক করেন। যারা এই আলোচনায় উপস্থিত হয়েছি বিশেষ করে এই রমজানকে যেন বরকতপূর্ণ করেন মুসলিম উম্মার জন্য, এই রমজানকে যেন বরকতপূর্ণ করেন বাংলা ভাষাভাষী মুসলিমদের জন্য, এই রমজানকে যেন বরকতপূর্ণ করেন আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের জন্য, এই রমজানকে আল্লাহ যেন মোবারক করেন সৌদি আরবের জন্য তথা সারা বিশ্বের সমস্ত মমিন মোমেনাতের জন্য। আল্লাহুম্মা বারিক লানা ফি রমাদান ওয়াজআলনা মিন উতাকাইকা মিনান নার। সালাত এবং সালাম নাজিল হোক আমাদের প্রিয় নবী শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি রহমতুল্লিল আলামিন, যার নিয়ে আসা দিন মেনে চলা, বিশ্বাস করা, সাদরে গ্রহণ করা, তিনি যা করতে বলেছেন তা করা, তিনি যা যেসব কথা কাজ থেকে বাধা দিয়েছেন সেসব থেকে বিরত থাকা, এ হচ্ছে আল্লাহর রহমত পাওয়ার একমাত্র উপায়। সম্মানিত ভাতৃমণ্ডলী, যেহেতু আজকে পহিলা রমজানের প্রথম রাত, এই তারাবির সলাত আদায় করে আসলাম, সেই জন্য এই সময় অন্য কোনো আলোচনা করাটা যুক্তিসঙ্গত নয়। আমি মনে করি যে যেহেতু প্রত্যেক মুসলিমের জন্য, সে নর হোক অথবা নারী হোক, যখন যেই আমলটি করা আবশ্যক সেই আমল সম্পর্কে জ্ঞান অর্জন করা আবশ্যক, ফরজ। এখন যেহেতু বিশেষ একটি এবাদতের মৌসুম, তা হচ্ছে রমজান মাস, আর রমজান মাসের বিশেষ করে সিয়াম, রোজা, যা আল্লাহ ফরজ করেছেন, এবং এর সাথে সম্পর্কিত অনেকগুলি সুন্নত মুস্তাহাব এবাদত রয়েছে। রমজান আর সিয়ামের সাথে সম্পর্কিত অনেক নীতিমালা রয়েছে, আদব কায়দা রয়েছে। রমজান মাসের সাথে সম্পর্কিত অনেক হুকুম আহকাম বিধিবিধান রয়েছে, যেসব সম্পর্কে জ্ঞান অর্জন করা যেমন আমার জন্য ফরজ, আমার ছেলেমেয়ের জন্য ফরজ, তেমন যে কোনো স্তরের মুসলিম, সে শাসক হোক আর একটা পথের ফকির মুসলিম হোক, সকলের জন্য ফরজ। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জ্ঞান নিয়ে এসেছেন, আল্লাহর দ্বীনের জ্ঞান নিয়ে এসছেন, এলেম নিয়ে এসছেন।
সুতরাং যখন বলেছেন জ্ঞান অর্জন করা ফরজ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জ্ঞানের কথা বলেননি যে দুনিয়া সম্পর্কে নলেজ হাসিল করা ফরজ, দুনিয়া সম্পর্কে জানা ফরজ, এই কথা বলতে আসেননি। দুনিয়া দুনিয়াদারদের জন্য ছেড়ে দিয়েছেন। ওটা না বললেও দুনিয়াদাররা দুনিয়া শিখবে নিজের দুনিয়াকে সুন্দর করার জন্য, যাতে দুনিয়াতে খুব সুখের জীবন গড়তে পারে। যদিও দুনিয়ার ক্ষেত্রে এতটা শিখা ফারজে কেফায়া, ফারজে আইন নয়, এতটা শিখা ফারজে কেফায়া যা দিয়ে মুসলিম জাতি নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারে, মুসলিম জাতি সম্মানিত থাকতে পারে, মুসলিম জাতি যেন কারো দ্বারস্থ না হয়, মুসলিম জাতি নিজের যে পার্থিব সমস্যাগুলি রয়েছে সেগুলি সমাধান নিজেরাই করতে পারে। সে জাতীয় সমস্যা হোক, রাষ্ট্রীয় সমস্যা হোক, আন্তর্জাতিক সমস্যা হোক, অথবা সামাজিক সমস্যা হোক, অথবা পারিবারিক সমস্যা হোক, অথবা যে কোনো রকমের সমস্যা হোক না কেন, অর্থনৈতিক সমস্যা হোক, সব ক্ষেত্রে দুনিয়া সম্পর্কে এতটুকু জানা ফারজে কেফায়। কিছু মুসলিমরা জানলে জানলেই হয়, যা দিয়ে মুসলিম সমাজের এসব সমস্যাগুলি সমাধান করে নিতে পারে, পরের মুখাপেক্ষী না হয়। পক্ষান্তরে দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য ফারজে আইন। এতটুকু দিন দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা যা দিয়ে সঠিকভাবে সহি পদ্ধতিতে বিশুদ্ধ তরিকায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতবন্দি করতে পারবে, যে জন্য সৃষ্টি করা হয়েছে, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পারে, তার মারেফাত হাসিল করা মানে তাকে চিনতে পারে, তার সাথে সম্পর্ক রাখতে পারে, সম্পর্কহীন না হয়ে যায়, এবং আল্লাহ রাব্বুল আলামিন কি সম্বোধন করেছেন তার সৃষ্টিকে, বান্দাদেরকে, মানুষকে, সেটা জানতে পারে, জানার পরে সেটা পালন করার মতো যোগ্যতা লাভ করতে পারে। এতটুকু দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। সুতরাং যখন আমরা এই রমজানে আসব, রমজানের সিয়াম রোজার বিষয়ে আসব, তখন রমজান সম্পর্কে, রমজানের সিয়াম রোজা সম্পর্কে এতটা প্রত্যেক মুসলিমের জন্য জ্ঞান অর্জন করা ফরজ, যা দিয়ে আপনি রমজান মাসের ফরজ সুন্নত এবাদতগুলি ঠিক করে করতে পারেন। রমজান এবং রমজানের সাথে সম্পর্কিত যেসব বিষয়গুলি রয়েছে আল্লাহর কিতাবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে, সেগুলি সম্পর্কে আপনি জেনে সেগুলির বাস্তবায়ন করতে পারেন, সেগুলি আপনি আমল করতে পারেন, আপনার পরিবার ছেলে মেয়েদেরকে আমল করাতে পারেন। এতটা জানা ফরজ।